মহান মে দিবস উপলক্ষে রাউজান রাঙ্গামাটি বেবী ট্যাক্সি চালক সমিতির উদ্যোগে র‍্যালি ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার 1 মে রাউজান জলিলনগর থেকে বের করা র‍্যালিটি রাউজান প্রেস ক্লাব হয়ে পুনরায় জলিলনগরে গিয়ে শেষ হয়। পরে অনুষ্ঠিত আলোচনা সভায় প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক সদস্য ও রাউজান পৌরসভার 8 নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর এস.এম. রেজাউল রহিম আজম।
দেশের যে অর্থনৈতিকভাবে একটু সচ্ছলতার দিকে আছে, একমাত্র কারণ হলো শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে পোশাক শিল্পে ব্যাপক উন্নয়ন করেছেন এবং গার্মেন্টস শ্রমিক, পোশাক শ্রমিকদেরকে মজুরি কমিশন গঠন করে তাদের বেতন ভাতার নিশ্চিত করেছিলেন।
প্রধান বক্তা ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের সহসভাপতি সাবের সুলতান কাজল।
তাদের কাজের মাধ্যমে যদি উন্নয়নটা অব্যাহত রাখতো, আজকে বাংলাদেশ এত উন্নত হতো না। প্রত্যেকে তাই শ্রমিকদের ন্যায্য অধিকার দিতে হবে প্রত্যেক।
সভাপতিত্ব করেন চট্টগ্রাম উত্তর জেলা শ্রমিক দলের সাবেক সভাপতি মোহাম্মদ দিদারুল আলম।
দিবসের সভা থেকে আমি ওনাদেরকে বলতে চাই, আপনারা আর সিএনজি ট্রাককে আর হয়রানি করবেন না, আপনারা লোডে চাঁদাবাজি করবেন না। আর আপনারা যদি কোনো সিএনজি ট্রাক ড্রাইভার হয়রানি হয়, আমাকে অথবা রফিক ভাইকে জানাবেন আপনারা।
রাউজান উপজেলা জাতীয়তাবাদী শ্রমিক দলের সাবেক প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক ও রাউজান রাঙ্গামাটি বেবী ট্যাক্সি চালক সমিতির সভাপতি রফিকুল আলমের সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম উত্তর জেলা যুবদলের যোগাযোগ সম্পাদক ও রাউজান কলেজ ছাত্রদলের সাবেক সভাপতি সৈয়দ মোহাম্মদ তহিদুল আলম, চট্টগ্রাম উত্তর জেলা ছাত্রদলের সাবেক সিনিয়র যুগ্ম সম্পাদক রাসেল খান, যুবদল নেতা ও সমাজসেবক শহীদ চৌধুরী, রাউজান রাঙ্গামাটি বেবী ট্যাক্সি চালক সমিতির সাধারণ সম্পাদক কাজল কান্তি দে, সাংগঠনিক সম্পাদক মেহেদী হাসান। এ সময় উপস্থিত ছিলেন তাজুল ইসলাম পলাশ, মোহাম্মদ সোহেল, মোহাম্মদ রাশেন, সালামত আলী লেদু, গিয়াস উদ্দিন, মোহাম্মদ হেলাল, মোহাম্মদ বাবু, মোহাম্মদ খোকন, নাজিম তালুকদার, অর্থ সম্পাদক জাবেদ, শহীদ জিয়া স্মৃতি সংসদের সভাপতি জাবের উদ্দিন, দিদার আলম বাছা, আব্দুল মতিন রাজু, রমজান আলী, মোহাম্মদ জাহাঙ্গীর, মহিউদ্দিন সহ আরো অনেকে।